জমকালো আয়োজনে পর্দা উঠল বিভাগীয় কমিশনার ফুটবল টুর্নামেন্টের।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল ZY residential.
দীর্ঘ 27 বছর পর আবারও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার gold cup football টুর্নামেন্টের উত্তাপে কাঁপতে শুরু করেছে রথ পাহাড়ের শহর রাঙামাটি। সর্বশেষ 1997 সালে এই ঐতিহাসিক শহরটি হয়েছিল বৃহৎ ও জনপ্রিয় ফুটবল আসরের গর্বিত ভেন্যু। সেই স্মৃতি ফিরিয়ে আনতে আবারও শুরু হয়েছে বিভাগীয় commissioner gold cup football tournament. অপরদিকে বাংলাদেশের প্রথম নারী ফিফার রেফারি রাঙামাটির সন্তান জয়া চাকমার উপস্থিতিতে আনন্দের মাত্রা আরও বাড়িয়ে দেয়। বৃহস্পতিবার বিকেলে রাঙামাটির চিংহ্লামং মারি স্টেডিয়ামে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়া উদ্দিন। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ মারুফের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান অতিরিক্ত বিভাগীয় কমিশনার শারমিন জাহান, সদস্য সচিব শাহ নেওয়াজ রিটন, জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, রাঙামাটি সদর zone commander lieutenant colonel Junaid Uddin Shah Chowdhury, police super doctor SM Farhad Hossain, Rangamati জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়া উদ্দিন বলেছেন, খেলাধুলার চর্চা থাকলে সম্প্রীতির বন্ধনও সুদৃঢ় হয়, যে কোনো অন্যায় অবিচার থেকে দূরে থাকা যায়। তিনি এ ফুটবল টুর্নামেন্টের ধারা অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন। চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থার উদ্যোগে 11টি জেলা দলের অংশগ্রহণে এ টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় স্বাগতিক রাঙামাটি ও বান্দরবান জেলা দল। খেলার প্রথমার্ধে দু দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হলেও কোনো গোল হয়নি। খেলার দ্বিতীয়ার্ধে বান্দরবান জেলা 1-0 গোলে জয়লাভ করে। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত ও পাহাড়ি বাঙালি সম্প্রীতির নৃত্য পরিবেশন করা হয়। দীর্ঘদিন পর রাঙামাটিতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করায় বিপুল সংখ্যক দর্শকের সমাগম ঘটে চিংহ্লামং মারি স্টেডিয়ামে। আয়োজকরা জানায়, চট্টগ্রাম তিন পার্বত্য জেলা, নোয়াখালী, কুমিল্লা সহ বিভাগের 11টি জেলা দল টুর্নামেন্টে অংশ নিচ্ছে। দলগুলি দুটি জোনে ভাগ হয়ে রাঙামাটি ও কুমিল্লা ভেন্যুতে খেলবে। পরে উভয় জোনের চ্যাম্পিয়ন দল শিরোপার নির্ধারিত ম্যাচে মুখোমুখি হবে। আগামীকাল শুক্রবার চট্টগ্রাম জেলা দলের বিপক্ষে মাঠে নামবে খাগড়াছড়ি। Desk report, CHT TV.